মার্কশিট এটি হলো বোর্ড থেকে দেওয়া নম্বরপত্র, যেখানে শিক্ষার্থীরা কোনো বিষয়ে কত নাম্বার ও গ্রেড পেয়েছে তার বিবরণ থাকে। ভিডিও অনুসারে মার্কশিট আগস্ট মাসের শেষ সপ্তাহের বা সেপ্টেম্বরের শুরুতে দেওয়া হবে। প্রশংসাপত্র এটি স্কুল থেকে এবং এসএসসি ফলাফলের উপর ভিত্তি করে দেওয়া হয়। এটি সাধারণত কম্পিউটারের টাইপ করে দেওয়া হয় এবং সার্টিফিকেটের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। শিক্ষার্থী যখন স্কুল থেকে মার্কশিট নেবে তখনই প্রশংসাপত্র তাদের দেওয়া হবে। সার্টিফিকেটে এটি বোর্ড থেকে দেওয়া একটি পত্র, যেখানে শিক্ষার্থীর নাম, পিতামাতার নাম, প্রাপ্ত পয়েন্ট এবং বোর্ডের নাম উল্লেখ থাকে। সার্টিফিকেট পেতে সাধারণত 1 বছর 3 মাস সময় লাগে। অর্থাৎ যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে তারা 2026 সালের সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যে তাদের সার্টিফিকেট পাবে। খরচ: মার্কশিট এবং প্রশংসাপত্র নিতে কোনো টাকা লাগে না, কারণ ফর্ম ফিল আপের সময় টাকা নেওয়া হয়ে থাকে। যদি স্কুল কর্তৃপক্ষ এই দুটি জিনিস নিতে 150 টাকার মতো চায়, তবে তা স্কুলের নিজস্ব বিষয়, বোর্ডের কোনো।